মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে এই ঘূর্ণাবর্তটির গতিবেগ ঘন্টায় প্রায় বাষট্টি কিলোমিটার গতিবেগে আছে। তবে এই ঘূর্ণাবর্তটি দেশের অনেক দূরে থাকলেও দিন গড়াবার সঙ্গে সঙ্গে, অর্থাৎ দিন যাওয়ার সঙ্গে সঙ্গে এটি আস্তে আস্তে দেশের দিকে আসছে, যার জেরে দেশের অনেক জেলাতেই প্রচুর পরিমাণে নিম্নচাপ এবং পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেননা এটি বুধবার বঙ্গোপসাগরের ওপরে থাকলে বৃহস্পতি থেকে শুক্রবারের মধ্যে দেখতে পাচ্ছ দেশের অনেক কাছে চলে আসবে। বা তারই জেরে কলকাতা সহ বাংলাদেশের অনেক জেলাতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং পাশাপাশি নিম্নচাপেরও সম্ভাবনা থাকতে পারে দুই থেকে তিন দিন। তারই সঙ্গে এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটার পর্যন্ত থাকতে পারে, যার জেরে অনেক জেলাতেই নিম্নচাপের প্রভাব থাকবে। তো চলুন আসুন দেখে নেব এই ভিডিওতে যে আগামী দু একদিনের মধ্যে এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্তটি কত বড় হতে চলেছে এবং এর প্রভাব কোথায় কোথায় দেখা যাবে বিস্তারিত জানতে হলে ভিডিওটি দেখব এবং পাশাপাশি এর প্রভাবে কোথায় কোথায় নিম্নচাপের সম্ভাবনা রয়েছে বিস্তারিত জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বেশি কিছু না বলে সরাসরি আমরা ভিডিও। আজ মঙ্গলবার, তো আজ যেই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের যে প্রভাবটি, সেই প্রভাবটি আজ দেশ থেকে অনেক দূরে আছে, অর্থাৎ বঙ্গোপসাগরের মাঝামাঝি বর্তমানে অবস্থান করছে এবং বর্তমানে এর গতিবেগ রয়েছে চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টায়, অর্থাৎ চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টায় এটি বর্তমানে বঙ্গোপসাগরের ওপরে ঘূর্ণাবর্তটি চলছে। তবে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বা দিন গড়ানোর সঙ্গে সঙ্গে যদি আমরা বুধবারের কথা বলি, তো বুধবার অনেকটাই দেশের দিকে চলে আসবে, অর্থাৎ অনেকটাই সরে আসবে বঙ্গোপসাগরের মাঝ থেকে দেশের অনেক দিকে। পাশাপাশি যদি আরেকটু আমরা বৃহস্পতিবারের কথা বলি, তো বৃহস্পতিবার একদম কলকাতা প্লাস বাংলাদেশের বেশি জেলাতে প্রভাব ফেলবে, অর্থাৎ একদম গা ঘেঁষে চলে আসবে। পাশাপাশি বৃহস্পতিবার সবথেকে বেশি প্রভাব দেখা যাবে এই ঘূর্ণাবর্তর এবং ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে থাকতে পারে এবং এখানে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত এর গতিবেগ থাকবে, যার প্রভাব ইতিমধ্যে দেখতে পাচ্ছ দেখা যাবে। পাশাপাশি যদি শুক্রবারের কথা বলি, তো শুক্রবারও এর প্রভাব থাকতে চলেছে সারাদিনই, প্রায় সারাদিনই শুক্রবার এর প্রভাব থাকবে। তবে শনিবার এর প্রভাব কিছুটা কমবে এবং কিছুটা কমার পর শনিবার পর্যন্ত চলবে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু করে বৃহস্পতিবার শুরু করে শুক্রবার, শনিবার এই তিন দিন নিম্নচাপের প্রভাব অনেকটাই বেশি থাকবে। তো যদি আমরা বৃষ্টিপাতের কথা বলে নিই বা নিম্নচাপ শুরুর কথা বলে নিই, তাহলে বুধবার নিম্নচাপের সম্ভাবনা অতটা কেমনটা আছে আমরা সরাসরি এখান থেকে দেখে নেব। তো ইতিমধ্যে বুধবার অতটা প্রভাব দেখা যাবে না এই নিম্নচাপের, তার জিরে কোনো জেলাতে কোনো কোনো জেলাতে হালকা থেকে অতি হালকা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। পাশাপাশি যদি বর্তমানে দেখে নিই তাহলে হালকা থেকে অতি হালকা বরিশাল, খুলনা, কলাপাড়া, হলদিবাড়ি, পাশাপাশি চন্দননগর, আরামবাগ, এদিকে হলদিয়া, খড়গপুর, তার পাশাপাশি ওপরের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার। তবে বৃহস্পতিবারে যদি কথা বলি তাহলে বৃহস্পতিবার ধেয়ে আসবে ঘন কালো মেঘ, ইতিমধ্যে দেখতে পাচ্ছ। বৃহস্পতিবার এই নিম্নচাপের প্রভাব দেখা যাবে অনেকটাই বেশি। পাশাপাশি এর জিরে এর এর প্রভাবে কলাপাড়া, পাশাপাশি বরিশাল, খুলনা, সিলেট, পাশাপাশি যদি ওপরের জেলাগুলির কথা বলি তাহলে রংপুর, ময়মনসিংহ, পাশাপাশি ঢাকা এইসব জেলাগুলোতে প্রচুর পরিমাণে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের পশ্চিমবঙ্গের কথা বলা যায়, মালদা মালদা, ধুলিয়ান, নলহাটি, দুমকা, সিউড়ি, পাশাপাশি পশ্চিম পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, মুড়ি, রাঁচি এবং আরামবাগ, চন্দননগর, কলকাতা, খড়গপুর, হলদিয়া, জলেশ্বর, বালেশ্বর এবং গঙ্গাসাগর এইসব জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং নিম্নচাপ চলবে তিন দিন। পাশাপাশি যদি এই নিম্নচাপের প্রভাব দেখে নিই তাহলে বেলা বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে এর প্রভাব অনেকটাই বেশি দেখা যাবে। অর্থাৎ সকালবেলায় বৃষ্টি শুরু হলে বৃহস্পতিবার সকালবেলায় বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই নিম্নচাপের প্রভাব একদম বেলা রাত পর্যন্ত দেখা যাবে। তবে রাতের দিকে কোথাও কোথাও হালকা থেকে অতি হালকা, অর্থাৎ জামশেদপুর, যেমন জামশেদপুর, বাহালদা এইসব জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা মানে কমার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, ধানবাদ, মিজোরাম এবং দেহরাগড়, দুমকা, গড্ডা, পাশাপাশি ভাগলপুর আর মুঙ্গার এইসব জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত কমার, অর্থাৎ রাতের দিকে কমার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের প্রভাব ওপরের জেলাগুলোতেও দেখা যাবে, অর্থাৎ জলপাইগুড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক, উড়িষ্যা, লাফা, দার্জিলিং এসব জেলাগুলোতেও প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে এই নিম্নচাপের প্রভাব বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার সারাদিনই বাংলা সহ বাংলাদেশের, অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সব জেলাতে বৃহস্পতিবার পুরো দিন নিম্নচাপের সম্ভাবনা। পাশাপাশি রংপুর, বোদা এসব জেলাগুলোতেও প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবারের কথা যদি বলে নিই তাহলে শুক্রবারও এর প্রভাব কিছুটা কমবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমবে, মেঘের পরিমাণ কমবে, কিন্তু বৃষ্টি থামার নাম নেবে না, অর্থাৎ বৃষ্টি চলবে। যেমন বৃষ্টি এর প্রভাবে দেখা যাবে দার্জিলিং, গ্যাংটক, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পাশাপাশি পুরুলিয়া, সাহেবগঞ্জ, ভাগলপুর, গোড্ডা, মালদা, ধুলিয়ান, নলহাটি, দুমকা, সিউড়ি, মিজোরাম, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, কুটনি, মুড়ি, পুরুলিয়া, রাঁচি, বাঁকুড়া এইসব জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশে দেখিনি তাহলে খুলনা, বরিশাল, পাশাপাশি ওপরের যে জেলাগুলো রয়েছে ঢাকা, ঢাকা, মেহেরপুর, রংপুর, রাজশাহী, তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এবং এসব জেলাগুলোতেও প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরো বাংলাদেশ জুড়ে এবং পুরো পশ্চিমবঙ্গ জুড়ে শুক্র বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই চার দিন বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। তবে শনিবার যদি আমরা দেখে নিই তাহলে শনিবার হালকা থেকে অতি হালকা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত কমার। তবে তিন দিন চলবে এই নিম্নচাপ, যার জেরে তিন দিনের মধ্যে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে, কিন্তু কমার সঙ্গে সঙ্গে আবারও দিন গড়ানোর সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। ইতিমধ্যে ঘন কালো মেঘের সম্ভাবনা রয়েছে শনিবার পুরুলিয়া, ভাগলপুর এবং পাশাপাশি যদি বলে নিই তাহলে সাহারা, পুরুলিয়া, আরাইকা, পাশাপাশি এইদিকে নিচের দিকে যদি দেখে নিই ভাগলপুর, মুঙ্গার, পাশাপাশি গোড্ডা, মালদা, ধুলিয়ান, নলহাটি এবং দুমকা, এই জেলাগুলোতে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘের সম্ভাবনা রয়েছে এবং ওপরের জেলাগুলোতেও ঘন কালো মেঘের সম্ভাবনা রয়েছে। তবে এই সব জেলাগুলোতে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি শনিবার বাংলাদেশের কথা বলে নিই তাহলে বাংলাদেশেও প্রায় বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। ইতিমধ্যে ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট, রাজশাহী, মেহেরপুর, রংপুর এবং বরিশাল, খুলনা এইসব জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও শনিবার বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। তবে যদি আমরা একটু গভীর রাতের দেখে নিই তাহলে শনিবারও সারা রাতে কোথাও কিছু হবে না। তবে শনিবার রাতের দিকে স্বস্তি মিলবে কলকাতা, অর্থাৎ কলকাতায় বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি এই চার জেলাতে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে, অর্থাৎ এখানে বৃষ্টিপাতের কোনো প্রভাব দেখা যাবে না। অর্থাৎ বর্ধমানে আকাশ পরিষ্কার থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর এবং পাশাপাশি যে আমাদের হলদিবাড়ির রয়েছে, অর্থাৎ হলদিবাড়ি প্লাস গঙ্গাসাগর, এইসব জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। পাশাপাশি যদি বৃষ্টির পরিমাণ শনিবার রাতের কথা বলে নিই তাহলে নলহাটি, সিউড়ি, মিজোরাম, দুমকা, দেহরা, গোড্ডা, ধুলিয়ান, মালদা, সাহেবগঞ্জ এইসব জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে এবং ওপরের জেলাগুলোতে তো বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকতে চলেছে, কেননা নিম্নচাপের যে হাওয়ার প্রভাবটি রয়েছে, গতিবেগের প্রভাবের কারণে ওপরের দিকে হাওয়াটি চলে যাবে এবং সঙ্গে সঙ্গে মেঘ নিয়েও চলে যাবে। পাশাপাশি যদি রবিবারের কথা বলি তাহলে রবিবারও এর প্রভাব দেখা যাবে। রবিবার ভোরবেলা এর প্রভাব দেখা যাবে, তবে অনেকটাই কম দেখা যাবে নিচের জেলাগুলোতে এবং ওপরের জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ নিম্নচাপের শুরুতে নিচের জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি দেখা যাবে এবং নিম্নচাপ শেষের দিকে, অর্থাৎ শেষের দিকে ওপরের জেলাগুলোতে প্রচুর পরিমাণে নিম্নচাপের প্রভাব দেখা যাবে। তো এই নিম্নচাপ চলতে চলেছে রবিবার পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এই চার দিন এই নিম্নচাপ চলবে, যার জেরে চার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোথাও কোথাও বৃষ্টি থেমে আবার কিছুক্ষণ পরেও শুরু হতে পারে এবং এর প্রভাব অনেকটাই বেশি দেখাবে। এবার যদি আমরা দেখে নিই বায়ু প্রবাহর গতিবেগ কীরকম রয়েছে, তো ইতিমধ্যে শনিবারের মধ্যেও বায়ু প্রবাহ অনেকটাই বেশি থাকতে চলেছে। পাশাপাশি যদি বৃহস্পতিবার বলে নিই তাহলে বৃহস্পতিবারও প্রায় বায়ুর গতিবেগ অনেকটাই অনেক বেশি থাকতে চলেছে, যার জেরে এই যে নিম্নচাপ এর মানে বঙ্গোপসাগরের মিডিলে যে নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে এর প্রভাব দিন দিন বাড়তে চলেছে এবং পাশাপাশি এইসব জেলাগুলোতে প্রভাব ফেলতে চলেছে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশান যা আপনাদের জানিয়ে দিলাম। তো আগামী তিন থেকে চার দিন সতর্ক থাকুন এবং এই নিম্নচাপের ওপরে আমি আরও একটা বিস্তারিত ভিডিও আনবো, যেটি আপনারা এই চ্যানেলে খুব জলদি পাবেন, যে কোন কোন জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত জানবো পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।